হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন AbuHasnat vlogs। তো আমি আপনাদের সাথে কথা বলছি মস্কো থেকে। তো আজকের টপিকটা হচ্ছে স্টুডেন্ট ভিসায় দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে প্রথম করণীয় কী বা প্রথম ধাপ কী। তো আমি এখন কথা বলছি আমার ডরমিটরির পিছনের সাইড। এই যে এই সাইডের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা আমাদের ডরমিটরি। আর ডরমিটরির পিছন সাইডে আসলে এটা একটা স্মোকিং জোন, এখানে সবাই স্মোকিং করে। তো এখন তো এই মুহূর্তে রাশিয়াতে টেম্পারেচার হচ্ছে -7 ডিগ্রি। তবে এখন স্নো হালকা হালকা পড়তেছে, ক্যামেরায় ধরা পড়বে কিনা আমি জানি না, তবে ফিল হচ্ছে 8-9-এর মতো আর কি। তো যাই হোক, আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমার কাছে মনে হয় স্টুডেন্ট ভিসায় দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম আমরা যেটা মনে করি সেটা হচ্ছে IELTS। তো IELTS দেওয়ার আগে আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় সেটা হচ্ছে সঠিক এজেন্সি নির্বাচন করা, বা আপনি এজেন্সি বা মানে যে মাধ্যমে যাচ্ছেন সেই মাধ্যমটা সঠিক কিনা এটা নির্বাচন করা। কারণ সঠিক মাধ্যম যদি আপনি নির্বাচন না করতে পারেন তাহলে আপনি অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবেন। তো কি কি সমস্যার সম্মুখীন হবেন সেটা নিয়েই আজকে মূলত কথা বলবো, আর এটার লাইফ এক্সপিরিয়েন্স আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমি আজকে আমার গল্পটা শেয়ার করব, কারণ আমি 2021 সাল থেকে, 21 সালের মাঝামাঝি থেকে আসলে বাইরে যাওয়ার জন্য আর কি ডিসিশনটা নিয়ে ফেলি। আসলে স্বপ্ন ছিল অনেক আগে থেকেই, তবে 21 সালের মাঝামাঝি থেকে আমি আমার বাইরে যাওয়ার জন্য পথে নেমে যাই। তো প্রথমে আমার যেটা ভুল হয়েছিল সেটা হচ্ছে আমি সঠিক এজেন্সি নির্বাচন করতে পারি। তো এটার জন্যে আমি যে কত সমস্যার সম্মুখীন হয়েছি সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আমি প্রথমে একটা এজেন্সিতে যাই, সেই এজেন্সির নাম বলবো না, কারণ সেই এজেন্সির বিরুদ্ধে আমি স্টেপ নিব, সেটা হচ্ছে পরবর্তীতে আমি কিছু ডকুমেন্ট রেডি করতেছি, তারপরে সেটার ব্যবস্থা করব। এজন্য আমি এজেন্সির এখন নাম নিচ্ছি না। তবে প্রথম যে এজেন্সিতে যাই সেই এজেন্সি আমাকে প্রথম ইউরোপের জন্য সিলেক্ট করে। আমার IELTS ছিল, তো ইউরোপে যখন এটা হলো না তারপরে আমাকে কানাডাতে শিফট করে। কানাডাতেও আমার দুইবার রিজেক্ট। তো কানাডাতে আমি যখন বায়োমেট্রিক ফিঙ্গার দিয়ে আসলাম, তো তারপরে মেনলি যে কাজটা হয় সেটা হচ্ছে আমার আসবে, মেল আসবে। যদি আমাকে ভিসা দেয় তাহলে আমার পাসপোর্ট চাইবে, আর যদি না দেয় তাহলে একটা রিজেকশন লেটার। তো এটা আমি পাই নাই। তো তখন আমি বুঝতে পারলাম যে আমার ফেক কাগজপাতি দিয়ে বায়োমেট্রিকটা দেওয়া হয়েছে আর কি।
তো এই জন্যে তারপরে আমি অন্য আরেকটা এজেন্সিতে যাই। আসলে সেখানেও আমার সেম সিস্টেমে ধরা খাইছি। তো এভাবে আমার লাইফ থেকে প্রায় 2টা বছর নষ্ট হয়ে যায়। তো এই 2টা বছরের মধ্যে আমি যে সমস্যার সম্মুখীন হয়েছি, আসলে আমি মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো আমার অনেক টাকা নষ্ট হয়ে যায়। তো আমি যখন 3বার রিজেক্ট খাই, মানে ধাক্কা খাই, চতুর্থবার আমি যখন রাশিয়ার জন্য প্ল্যান করি তখন আমাকে আর তেমন কেউ সাপোর্ট করছে না। মানে সাপোর্ট করছে, বাসা থেকে বলল যে তুমি যদি আমাদের ভিসা দেখাইতে পারো তাহলে আমি তোমাকে বাইরে যাওয়ার জন্য যে টাকাটা প্রয়োজন সেই টাকাটা দিব। তো ভিসার পাওয়ার আগে যে প্রাথমিক যে প্রসেসিংটা হয়, যে টাকাটা প্রয়োজন হয়, এই টাকাটা আসলে আমাকে নিজেই ম্যানেজ করতে হয়েছে। তো আমি কখনো জব করি নাই। ফার্স্ট টাইম আমি বসুন্ধরাতে একটা রেস্টুরেন্টের ম্যানেজার হিসাবে ওখানে জব নিয়েছিলাম। তো ওখানে যে স্যালারিটা আসে সেই টাকা দিয়ে আমি আমার অ্যাপ্লাইড টাকাটা ম্যানেজ করছি। আর আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, তারা আমাকে অনেক হেল্প করছে। তো ফ্রেন্ডের নিয়ে বলতে গেলে অনেক কথা চলে আসে, তো তাদের জন্য আমি আলাদা একটা ভিডিও তৈরি করব। তো এভাবে আমার জার্নিটা শুরু হয়। তো এর ভিতরে আমার ফ্যামিলি যখন আমাকে সাপোর্ট দিল না, সাপোর্ট দিল না বলতে সবাই যখন বিরোধী ছিল, তো আমার এলাকা থেকে বা ফ্যামিলি অনেকেই মনে করতে লাগলো, বা আমার আশপাশের আত্মীয় স্বজন অনেকেই মনে করতে লাগলো যে আমি মনে হয় আর বাইরে যেতে পারবো না। বা আমি যেহেতু গ্রাম থেকে আসছি, তো আমার গ্রামের মানুষ অনেকেই জানে না যে student visa নিয়ে অনেক বড় বড় দেশে যাওয়া যায়। তো আমার এলাকায় সাধারণত সবাই ওয়ার্কিং ভিসায় মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর এগুলোতে যায়। তো তাদের ধারণাই ছিল না যে এরকম বড় বড় দেশে যাওয়া যায়। তো অনেকেই আমার অনেক কথা বলছে, অনেকেই বলছে যে আমার মাথার ব্রেন ভালো না, এজন্য আমি বিদেশ যেতে পারি না।
আবার অনেকেই বলছে যে টাকা পয়সাগুলো নিয়ে আমি অন্য কাজে ব্যবহার করছি, আসলে বিদেশ যাওয়ার জন্য টাকাটা নেই নাই। আবার আমি যেহেতু ভিডিও বানাই, তো আমার প্রতিবেশী বা আমার বন্ধুবান্ধবরা অনেকেই বলছে যে এখনও নিজে বিদেশ যাইতে পারে নাই, অন্য লোকের জ্ঞান দিয়ে বেড়াই। তো এইসব কথা যখন শুনি তখন আমার খুব মন খারাপ হতো। আরও অনেক অনেক কথা আছে যেগুলা আসলে ভিডিওতে বলা সম্ভব নয়। তো এরকম আরও অনেক কথার সম্মুখ মানে ভেতর দিয়ে আমি আসলে দিনগুলো পার করছি।
তো এরকম অনেক কথার সম্মুখীন আমি হয়েছি। তো আমি চাই না আপনারাও যেন এরকম সমস্যার সম্মুখীন হন। এজন্যে সর্বপ্রথম যে ধাপটা, যে মেন যেটা জরুরি, IELTS দেওয়ার আগে সঠিক জায়গা সিলেক্ট করা, যাতে আপনারা ধরা না খান, আপনাদের জীবন থেকে যেন মূল্যবান সময়টা নষ্ট না হয়।
তো সঠিক জায়গা নির্বাচন না করলে আমি যে আমার গল্প বলছি ঠিক এরকমই পরিস্থিতিতে আপনাদের পড়তে হবে। আসলে আমি সব কিছু অত ইমোশন দিয়ে বলতে পারি না, কারণ আমরা ছেলে মানুষ, আমাদের ভিডিও আমাদের ফ্যামিলি দেখে। তো দিন শেষে যদি ফ্যামিলি এগুলো দেখে অনেক মন খারাপ করবে। তো আমাদের সব দিক বিবেচনা করেই কথা বলতে হয়। তো আমি যে আপনাদের মেসেজটা দেওয়ার চেষ্টা করছি, আশা করি মেসেজটা আপনাদের কাছে পৌঁছে গেছে। তো আমি লাস্টে আবার একটু পয়েন্ট আউট করি যে আপনারা সঠিক জায়গা নির্বাচন করবেন, ভালো করে রিসার্চ করবেন, তারপরে কোনো ডিসিশন নেবেন। আর আমি তো আমার কথা বললাম, গত 2.5 বছরে আমি কত ডিপ্রেশন, আসলে কি কি যে সমস্যার সম্মুখীন হয়েছি সেটা তো বলে বোঝাতে পারবো না। কত লোকে আমাকে কত কিছু বলছে। তো দিন শেষে আমি যখন রাশিয়াতে চলে আসছি, তো আবার সব কিছু ঠিক হয়ে গেছে। তো আসলে এই কথাগুলো যারা আমাকে বলছে তারা হয়তো ভিডিওটা দেখবে, তো আপনারা কেউ কষ্ট পাবেন না। আমিও মন থেকে সব কিছু মুছে ফেলছি। ভিডিও এই কথাগুলো বললাম যাতে সবাই সচেতন হয়, এজন্য মূলত এই কথাগুলো বলা। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আর এতক্ষণ আমার সাথে আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।
ইনফরমেটিভ ভিডিও।